Hello students, welcome to the Bengal exam. আজকে আমরা জিআই রিলেটেড আমাদের প্রথম একটা ক্লাস শুরু করতে চলেছি। এখানে আমরা বিভিন্ন টাইপের প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষার জন্যই কিন্তু ইম্পর্টেন্ট এবং সবই কিন্তু পরীক্ষাতেই আসা প্রশ্ন আমি এখানে রাখার চেষ্টা করেছি। শুধুমাত্র ANM GNM পরীক্ষার জন্যই নয়, WBP পরীক্ষা, কনস্টেবল, সাব ইন্সপেক্টর, ক্লার্কশিপ এবং আমাদের সামনে যে RRB NTPC পরীক্ষা রয়েছে তার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা থেকে কিন্তু এই রিজনিং কোশ্চেনগুলো কিন্তু আমি রেখেছি। তো চলো আজকে আমরা আমাদের ফার্স্ট একটা কোশ্চেন থেকে শুরু করি। দেখো এখানে বলেছে অল রিভার্স আর ক্লাউড এবং সাম অ্যানিমেলস আর রিভার্স, ঠিক আছে? এই যে কোশ্চেনটা, এটা হচ্ছে স্টেটমেন্ট কনক্লুশনের কোশ্চেন, ঠিক আছে? বিবৃতি আর তোমার হচ্ছে সিদ্ধান্ত, এটাকে আমরা বাংলাতে বলে থাকি কি বিবৃতি ও সিদ্ধান্ত, ঠিক আছে? এই ধরনের প্রশ্ন কিন্তু প্রতিটা পরীক্ষাতেই আসে, ঠিক আছে? তোমরা একটুখানি যদি পরীক্ষার কোশ্চেন পেপারগুলো খেয়াল করো তাহলে কিন্তু এই টাইপের প্রশ্ন কিন্তু অনেক পাবে। তো দেখো এই টাইপের কোশ্চেনগুলোকে আমরা কিভাবে সলভ করব বলো তো? এইগুলোকে আমরা সলভ করব ভেন ডায়াগ্রামের সাহায্যে, ঠিক আছে? আমরা ভেন ডায়াগ্রাম যেটা থাকবে সেই ডায়াগ্রামটার সাহায্যে কিন্তু আমরা এই টাইপের কোশ্চেনগুলোকে সলভ করব। তাহলে প্রথমেই আমরা যেটা করব, প্রথমে আমরা করব কি, যে এই যে স্টেটমেন্ট যেটা আমাকে বলেছে সেই স্টেটমেন্টটাকে আমরা ডায়াগ্রামে প্রকাশ করে নেব। এখানে যে আমাকে যে স্টেটমেন্টটা বলেছে কি অল রিভার্স আর ক্লাউড, তাহলে এইখানটায় আমি একটা গোল চিহ্ন দিলাম, এইখানটায় আমি রিভার কথাটা লিখে নিলাম। বলেছে অল রিভার্স আর ক্লাউড, মানে এই যে রিভার যতগুলোই থাকুক না কেন তারা সবাই ক্লাউডের মধ্যে মানে ঢুকে আছে, ঠিক আছে? মানে রিভারের প্রতিটাই ক্লাউড, কিন্তু ক্লাউডের প্রতিটা কিন্তু রিভার হতেও পারে নাও হতে পারে। এই কোশ্চেনগুলোতে কিন্তু যে রিভার্স, ক্লাউড, এইগুলো কিন্তু আমাদের স্বাভাবিক ভাবনার সঙ্গে মেলালে কিন্তু চলবে না। এগুলো জাস্ট কোশ্চেনের উপর বেস করে আমরা কি করব, এরকম একটা ডায়াগ্রাম তৈরি করব। এবার হচ্ছে সাম অ্যানিমেলস আর রিভার্স, ঠিক আছে? তো এখানে বলেছে কিছু অ্যানিমেল তারা রিভার। এইবার অ্যানিমেলের যে ডায়াগ্রামটা সেটা আমরা এরকমভাবেও কিন্তু আঁকতে পারি, কারণ ক্লাউডের সঙ্গে অ্যানিমেলের কোনো রিলেশন আছে না নেই, মানে কিছু তো অবশ্যই থাকবে, আছে না নেই এই অ্যানিমেলসের সঙ্গে পুরোটা, সেটা কিন্তু এই স্টেটমেন্টটাতে কিন্তু বলা নেই। তা সেক্ষেত্রে কিন্তু আমি এইভাবে একটু ডায়াগ্রামটা করে নিলাম। এইবার দেখো আমি কনক্লুশনগুলোকে আমি ফলো করব, ঠিক আছে? কনক্লুশনগুলোকে আমি ফলো করব। এখানে বলেছে কি সাম রিভার্স আর অ্যানিমেলস, কিছু রিভার শুধু কেন, প্রতিটা রিভারই তো এখানে তোমার কিছু মানে কিছু যে রিভার সেটা তো অবশ্যই অ্যানিমেলের মধ্যে রয়েছে, কারণ এই কথাটা তো বলেছে যে সাম অ্যানিমেলস আর রিভার্স। তাহলে যে অ্যানিমেলগুলো রিভারের মধ্যে ঢুকে আছে অবভিয়াসলি রিভারগুলো সেই অ্যানিমেলগুলোর মধ্যে ঢুকে আছে, তাই না? তো সেই ক্ষেত্রে এই যে অপশান যে এ, এটা কিন্তু সঠিক বলেই আমরা ধরে নিতে পারি। এইবার দেখো দিয়েছে কি যে সাম ক্লাউডস আর রিভার, এটাও কিন্তু ঠিক, যে যে রিভারগুলো ক্লাউডের মধ্যে রয়েছে এই যে পোর্শনটা, তাহলে কিছু ক্লাউড, সব ক্লাউড নাও হতে পারে, তাই না? কিন্তু যে রিভারগুলো ক্লাউডের মধ্যে ঢুকে আছে সেগুলো তো অবশ্যই এই কন্ডিশনটাকে স্যাটিসফাই করছে, তাই না? এইবার দেখো বলেছে অল ক্লাউডস আর রিভার্স, একদমই বলা যায় না, তার কারণ দেখো ডায়াগ্রাম অনুযায়ী ক্লাউডটা কি রিভারের মধ্যে ঢুকে আছে? না, একদমই না। তাহলে অল ক্লাউডস আর রিভার এটা কিন্তু সত্য নয়। তারপরে দিয়েছে দেখো অল অ্যানিমেলস আর ক্লাউডস, ঠিক আছে? তো সব অ্যানিমেল যে ক্লাউড হবে তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। যদি অ্যানিমেলের এই ডায়াগ্রামটা ক্লাউডের যে ডায়াগ্রাম সেটাকে যদি ছাড়িয়ে চলে যায় তাহলে কিন্তু, বা এই যে ডায়াগ্রামটা আমি এঁকেছি সেখানে এই যে পোর্শনটা এটা কিন্তু তোমার ক্লাউডের সাথে রিলেটেড নয়, তাহলে সেক্ষেত্রে এই যে ফোর্থ কন্ডিশনটা সেটাও কিন্তু হোল্ড করছে না। এইবার আমি চলে আসি আমার অপশানগুলোতে। দেখো অপশানগুলোতে প্রথমেই বলেছে অপশান এতে কনক্লুশন 1 and 2 follow. হ্যাঁ দেখো এ আর বি এখানটায় 1 2 করে বলা, মানে এটাকে 1 ধরেছে, এটাকে 2 বলেছে, এটাকে 3 বলেছে, এটাকে 4 বলেছে। তাহলে এই অপশান এ আর বি দুটোই স্যাটিসফাই করছে, তাহলে অবশ্যই অপশান এটা আমাদের অ্যান্সার হবে। কিন্তু দেখো বাকি যেগুলো যে অপশান আছে, যেহেতু অপশান এটা আমি আগেই পেয়ে গেছি তাই হয়তো বলছি যে কনক্লুশন 1 2 3, 3 তো ফলো করছে না, এখানেও 3 ফলো করছে না, এখানেও 3 আর 4 ফলো করছে না, তাহলে এই যে বাকি যে অপশানগুলো সেগুলো কিন্তু আমার এখানে স্যাটিসফাই করছে না। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে এইখানটায় যে প্রক্রিয়াটা আমরা করলাম সেটা কি করতে হবে, প্রথমে স্টেটমেন্টগুলোকে আমরা পড়ে পড়ে আমরা একটা ডায়াগ্রাম আঁকবো, সেই ডায়াগ্রামের উপর যে কনক্লুশনগুলো আছে, যে সিদ্ধান্তগুলো আছে সেগুলো সঠিক না বেঠিক সেটা এই ডায়াগ্রামটার সাহায্যে আমরা যাচাই করে নেব। তারপরে গিয়ে কিন্তু আমরা এই কোশ্চেনটা সলভ করব। প্রতিটা পরীক্ষায় কিন্তু এই টাইপের প্রশ্ন এসে থাকে, এমন নয় যে যে কোনো একটা পরীক্ষার জন্য এটা রেডি করা, এইটা কিন্তু যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু এই টাইপের প্রশ্ন কিন্তু আমরা ভীষণভাবে কিন্তু পাবো। এরপরে দেখো এই যে কোশ্চেনটা আমি রেখেছি, এই কোশ্চেনটার যে চ্যাপ্টার থেকে আমি রেখেছি সেটাকে বলা হয় ভেনচিত্র বা ভেন ডায়াগ্রাম, ঠিক আছে? ভেনচিত্র বা ভেন ডায়াগ্রাম। এখন কথাটা হচ্ছে ভেনচিত্র বা ভেন ডায়াগ্রাম জিনিসটা কি, ওই যে আগেরটাতে যেমন আঁকছিলাম না সেরকমই, কিন্তু একটুখানি ডিফারেন্ট আছে, একটুখানি ডিফারেন্ট আছে। এখানটায় এই এত কিছু আমাদের কিন্তু আলোচ্য বিষয় না, আমাদের জায়গাটা হচ্ছে এইটা, আমাদের কোশ্চেনটা হচ্ছে এই জায়গাটা। বলেছে কি চায়না, ইন্ডিয়া, এশিয়া, এইগুলোকে আমরা কিভাবে ভেনচিত্রের সাহায্যে দেখাতে পারি। দেখো এখানে চায়না, ইন্ডিয়া এরা দুজনেই দুটো দেশ, কিন্তু এশিয়া কিন্তু একটা মহাদেশ, তাই না? এবং এশিয়ার আন্ডারে যে ইন্ডিয়াও আছে, যে চায়নাও আছে, এটা কিন্তু আমরা জানি। তাহলে আমরা কি করব, এই পুরো একটা বড় একটা ডায়াগ্রাম আমরা এঁকে নিলাম, যার নাম দিয়ে দিলাম আমরা কি, এশিয়া। ঠিক আছে, এটা একটা এশিয়া। এবার দেখো চায়না আর ইন্ডিয়া, এখানে দিলাম চায়না আর এখানে দিলাম ইন্ডিয়া, এখানটায় চায়না CH লিখে রাখলাম, এটা দিলাম ইন্ডিয়া IND লিখে রাখলাম।
হুম। আমি বাড়িতেই যাইনি এখন।
ঠিক আছে, অর্থাৎ এই চায়না, ইন্ডিয়া, এশিয়া এদের যে রিলেশান, সেই রিলেশানটাকে যদি আমরা এই রকম একটা ওয়েন ডায়াগ্রাম আঁকি তাহলে সেইটা দেখতে এরকম লাগবে।
বুঝতে পেরেছি। স্টকে নেই, আসলে বলছি। ওই বাক্সের কাজটা দিলাম।
এবার আমি দেখো এখানেতে একটু ওভাল শেপ করেছি বা ঠিকঠাক শেপ করিনি, কিন্তু এখানে যে অপশানগুলো আছে সেই অপশানগুলোর সঙ্গে কোনটার সাথে মিল আছে, দেখো অপশান নাম্বার ডি এর সাথে কিন্তু মিল আছে, যে এই একটা গোল তার সঙ্গে আলাদা দুটো দেশ আমি আলাদা জায়গায় রেখেছি।
ঠিক আছে।
তো এই রকম কিন্তু প্রশ্ন কিন্তু ভীষণভাবে পরীক্ষা আছে, specially staff selection commission related যে পরীক্ষাগুলো আছে, MTS, CGL, CHSL, এই ধরনের পরীক্ষায়ও কিন্তু এই টাইপের প্রশ্ন কিন্তু এক থেকে দুটো কিন্তু আসেই। সুতরাং এই ধরনের প্রশ্নগুলোকেও কিন্তু আমাদের রেডি রাখতে হবে। একদম সহজ বিষয়, তোমরা অনেকেই হয়তো এগুলো আগে করেছো, ফের আবার আমি বিভিন্ন কোশ্চেন আলোচনার ক্ষেত্রে কিন্তু এইগুলো আমি রাখছি। ঠিক আছে, তো বাকি যে ডায়াগ্রামগুলো সেগুলো কিন্তু এই কন্ডিশনটাকে স্যাটিসফাই করছে না, তাই বাকিগুলোকে আমি বাদ দিয়ে দিলাম। একবার বলে নিই যে আমাদের যে the Bengal exam যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবে। সমস্ত ক্লাসের নোটিফিকেশান ও ফ্রি PDF পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে the Bengal exam যে টেলিগ্রাম গ্রুপটি আছে আমাদের, সেখানে কিন্তু তোমরা জয়েন হতে পারবে। এছাড়া কিন্তু the Bengal exam নামে তোমরা আমাদের YouTube, FB page, shorts, Telegram এবং অ্যাপ্লিকেশান যেটা আমাদের প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করে নিলে সমস্ত রকম এক্সামের জন্য যে সমস্ত পেইড ব্যাচে যে ক্লাসগুলো করানো হয় সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো অবশ্যই কিন্তু প্লে স্টোর থেকে আমাদের অ্যাপ্লিকেশানটা তোমরা ডাউনলোড করে নাও এবং ডাউনলোড করে নিয়ে তোমরা কিন্তু সেখান থেকে ভালোভাবে তোমরা আমাদের সমস্ত চ্যাপ্টার রিলেটেড যে ডেসক্রিপটিভ ক্লাসগুলো হয় সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়া আমাদের যে হেল্পলাইন নম্বরটি আছে এই স্ক্রিনে দেওয়া, সেখানে যদি তোমরা কল করো তাহলে কিন্তু আমাদের যে কোনো চ্যানেল রিলেটেড যে কোনো কোশ্চেন বা যে কোনো কোয়ারিজ কিন্তু তোমরা জেনে নিতে পারবে।
তো আমাদের বর্তমানে ANM GNM এর জন্য টার্গেট অ্যাপ্রন ব্যাচ কিন্তু লঞ্চ করা হয়েছে। তোমরা কিন্তু the Bengal exam নামে আমাদের যে অ্যাপ্লিকেশানটা আছে সেটা কিন্তু তোমরা এইখান থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে এই টার্গেট অ্যাপ্রন ব্যাচে কিন্তু জয়েন করতে পারো। এবং টার্গেট অ্যাপ্রন ব্যাচে জয়েন করার পরপরই কিন্তু তোমরা এখান থেকে life science, physical science, English, math, GK, reasoning সব কিছু রিলেটেড সমস্ত বিষয়ভিত্তিক ক্লাস তোমরা এখানে পেয়ে যাবে। ডাউট ক্লিয়ার করার সুবিধা পাবে, লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস সব কিছুরই সুবিধা পাবে। এবং তার পাশাপাশি বিষয়ভিত্তিক যে মক টেস্টগুলো এবং টপ কোয়ালিটি স্টাডি মেটেরিয়াল সেটাও কিন্তু আমাদের এখান থেকে প্রোভাইড করা হবে। আর আরও একবার বলে নিই যে যে কোনো বিষয় যদি জানতে হয় তাহলে এই স্ক্রিনে দেওয়া যে হেল্পলাইন নাম্বারটি আছে সেই হেল্পলাইন নম্বরে তোমরা কিন্তু অবশ্যই কল করে নেবে। চলো ফের আবার আমরা আমাদের রিকোয়ার্ড কোশ্চেনে চলে আসি। এটাও একটা স্টেটমেন্ট কনক্লুশনের কোশ্চেন। এই কোশ্চেনটাও কিন্তু ভীষণ মানে একটুখানি মানে সেই আগের মতনই একটুখানি চিন্তা করে করে রিলেট করে করে কিন্তু করতে হবে। তো চলো আমরা কোশ্চেনগুলো আস্তে আস্তে সেই ভেন ডায়াগ্রাম যেটা আমরা এই কিছুক্ষণ আগে শিখলাম সেটা নিয়ে সেটার মাধ্যমে আমরা একটু সলভ করার চেষ্টা করি। তো এখানে কি বলছে, স্টেটমেন্টে বলেছে সাম বুকস আর নভেলস। তাহলে এইখানটা আমি একটা বুকসের জন্য রাখলাম, একটা বুকসের পার্ট রাখলাম, আর একটা রাখলাম নভেলের পার্ট। কিন্তু এখানে বলছে সাম বুকস আর নভেলস, মানে নভেলের মধ্যে কিছু বুক থাকবে, ঠিক আছে, কিছু বুক থাকবে। এরপরে বলেছে অল নভেলস আর ম্যাগাজিন। তাহলে নভেলের যে জায়গাটা সেটা কি কোন গ্রুপের মধ্যে পড়ে যাচ্ছে, ম্যাগাজিন গ্রুপের মধ্যে পড়ে যাচ্ছে। তোমরা কিন্তু পরীক্ষাতেও এই ভেন ডায়াগ্রামগুলো করবে, না হলে কিন্তু কোশ্চেন ভুল মানে কোশ্চেন কিন্তু সলভ করা একটু ডিফিকাল্ট হবে। আবার বলেছে দেখো some magazines are journals, some magazines are journals, এই জার্নালের যে জায়গাটা সেটা আমি পুরোপুরি আলাদাই রাখলাম। আমি কিন্তু চাইলে এইগুলোর সঙ্গে রিলেট করেও রাখতে পারতাম, বাট আমি কিন্তু সেটা রাখলাম না। এইবার বলেছে দেখো, এবার আমি কনক্লুশনে চলে যাচ্ছি। বলেছে some novels are journals, some novels are journals, জার্নালসের সঙ্গে যে নভেলসগুলো যে রিলেটেড তার কিন্তু কোনো মানে নেই, সেটা কিন্তু হতেও পারে নাও হতে পারে। হ্যাঁ, হয়তো জার্নালটা আমি এইভাবেও রাখতে পারতাম যে হয়তো কিছু জার্নাল ঢুকে থাকতে পারে, কিন্তু সেটা যে মানে ম্যান্ডেটরি সেটা কিন্তু নাও হতে পারে। তাই এই অপশান নাম্বার ওয়ানটা কিন্তু হবে না। এরপরে দেখো রয়েছে সাম বুকস আর ম্যাগাজিনস, ঠিক আছে, সাম বুকস আর ম্যাগাজিনস, তাহলে কিছু বই ম্যাগাজিন। হ্যাঁ, কিছু বই কিন্তু অবশ্যই ম্যাগাজিন হতেই পারে, তার কারণ যে নভেলগুলো ম্যাগাজিনের মধ্যে ঢুকে আছে তার মধ্যে হয়তো বইগুলো ঢুকে থাকতেও পারে নাও থাকতে পারে, তবে থাকার সম্ভাবনা বেশি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি কি করব, হ্যাঁ অপশান নাম্বার 2টা মেবি হতে পারে, মানে হবেই তার কোনো গ্যারান্টি নেই, তবে হতে পারে, হওয়ার একটা চান্স আছে।
এবার দেখো 3 নম্বরে লিখেছে all books are magazines. All books are magazines, এই যে ডায়াগ্রামটা এঁকেছি এর মধ্যে কিন্তু অল বুকস এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু পুরো ম্যাগাজিন এরিয়ার থেকে বাইরেই আমি রেখেছি, তাই তো? তা সুতরাং কি এইটা হবে নাই ধরে নিতে হবে, এটা হবে না সেটাই ধরে নিতে হবে। এইবার দেখো লিখে রেখেছে যে no novel is a journal, কোনো নভেলই জার্নাল হবে না। তো সেক্ষেত্রে কিন্তু এটা হতেও পারে নাও হতে পারে, মানে এখানে একটা আইদার অর কন্ডিশন কিন্তু রয়েছে, হতেও পারে নাও হতে পারে। সুতরাং এখানটায় কিন্তু একটা কনফিউশনের জায়গা রয়েছে। আবার এই কনফিউশনের জায়গাটা আবার ক্লিয়ার হতে পারে কোন জায়গার থেকে, এই জায়গার থেকে হতে পারে যে সাম নভেলস আর জার্নাল। যদি বাই চান্স দেখা যাচ্ছে এই জার্নালের জায়গাটা এই রকম জায়গায় যদি হতো তাহলে কিন্তু দেখা যাচ্ছে নভেলসগুলো জার্নাল হতেও পারতো বা জার্নালগুলো কিন্তু নভেল হতেও পারতো, তাহলে কিন্তু এই রকম একটা কন্ডিশন ঘটতে পারতো। এইবার আমি চলে যাব আমাদের যে অপশানগুলো আছে। দেখো অনলি কনক্লুশন 2, ঠিক আছে, অনলি কনক্লুশন 2 সেইটা কিন্তু হবে মোটামুটি, আমরা এইটুকু জেনে রাখলাম। এরপরে দেখো বলেছে যে অনলি কনক্লুশন 3 ফলোস, 3টাতে একদমই ফলো করছে না, তাহলে এই অপশানটা কিন্তু হচ্ছে না। এবার বলছে either conclusion 1 or conclusion 2, তা 1 আর 2 সেটা কিন্তু 2টা হচ্ছে বাট 1টা যে হবেই তার কোনো গ্যারান্টি নেই, সেই কারণে কিন্তু এই কনক্লুশনটাও আমি নিলাম না। এইবার দেখো অপশান নাম্বার ডি, এখানে বলেছে either conclusion 1 or 4 or conclusion 2 and conclusion 2 follow. হ্যাঁ অবশ্যই কনক্লুশন 2টা ফলো করছে, সেটা তো আমার প্রথমেই প্রমাণ হয়ে গেল, সেটা কিন্তু অপশান নাম্বার এতেও রয়েছে। কিন্তু এই যে কন্ডিশনটা আছে যে 1 আর 2 অর্থাৎ সাম নভেলস জার্নাল হতেও পারে নাও হতে পারে, সেটা কিন্তু আমার ডায়াগ্রামে হতেও পারে নাও হতে পারে, এরকম একটা কন্ডিশন কিন্তু রয়েছে। সেই কারণের জন্য কিন্তু আমি অপশান নাম্বার ডিটাকে নেব, অপশান নাম্বার এটাকে কিন্তু আমি নিলাম না ওই কারণের জন্যই। এই কোশ্চেনগুলো কিন্তু একটু ট্রিকি টাইপের হয়, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। ঠিক এই কারণের জন্যই কিন্তু পরীক্ষার হলে কিন্তু আমরা এই টাইপের প্রবলেমগুলোতে কিন্তু আমরা পড়তে পারি, ঠিক আছে? তো আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই ধরনের প্রশ্নগুলোকে কিভাবে সলভ করতে হয়। এইবার দেখো, এইবার একটা ব্লাড রিলেশনের কোশ্চেন এখানে রয়েছে, ঠিক আছে, ব্লাড রিলেশন রিলেটেড একটা কোশ্চেন রয়েছে। এখানে বলেছে কি যে Hiten introduced Mita as his son's maternal grandfather. এখানে হিতেনকে কে ইন্ট্রোডিউস করছে, মানে হিতেন মিতাকে ইন্ট্রোডিউস করছে যে সে তার কি হচ্ছে সন্স মেটার্নাল গ্র্যান্ডফাদার। তাহলে সন্স মেটার্নাল বলতে এখানে কার সনের কথা বলা হচ্ছে? এখানে হিতেন সনের কথা বলা হচ্ছে। হিতেনের যে সন তার ম্যাটার্নাল গ্র্যান্ডফাদার মানে কি হবে? হিতেনের তোমার ফাদার ইন ল হবে, তাই তো? হিতেনের শ্বশুর মশাই হবে, ফাদার ইন ল হবে। এখানটা আমি লিখে রাখছি, হিতেনের ফাদার ইন ল হবে। এবার বলেছে সেই হিতেনের যে ফাদার ইন ল তার অনলি সন্স, ঠিক আছে? তাহলে হিতেনের যে ফাদার ইন ল তার সন কে হবে? তার সন হবে কিন্তু হিতেনের ব্রাদার ইন ল বা শ্যালক, তাই তো? হিতেনের, আমি এখানে ব্রো ইন ল লিখে রাখলাম, bro in law, brother in law. তারপরে লিখেছে son's only sisters. Only sister বলতে এখানে কাকে বোঝানো হচ্ছে? হিতেনের ওয়াইফের কথা বলা হচ্ছে। এখানে যদি শুধু সিস্টার বলতো তাহলে কিন্তু হিতেনের সিস্টার ইন লও হতে পারতো, কিন্তু যেখানে অনলি সিস্টারের কথা বলছে তাহলে হিতেনের ব্রাদার ইন ল যে, তার যদি অনলি সিস্টার সেটা হবে কি হিতেনের ওয়াইফ হবে, তাই তো? হিতেনের ওয়াইফ হবে। Sister's mother in law, sister's mother in law মানে হিতেনের যে ওয়াইফ তার মাদার ইন ল এর কথা বলা হচ্ছে। তাই হিতেনের যে ওয়াইফের যে মাদার ইন ল সে কি হবে? হিতেনের মা হবে, তাই তো? হিতেনের মা হবে, হিতেন্স মাদার, হিতেন্স মাদার, ঠিক আছে? তাহলে দেখতে পাচ্ছ এই কোশ্চেনটা কতটা মানে জটিল করে দেওয়া। এখানে প্রথমে চলে গেল কি হিতেনের ছেলের ঠাকুর, মানে ছেলের মায়ের দিকের ঠাকুরদা, তারপরে চলে গেল সেই ঠাকুরদার ছেলে, তারপরে চলে গেল সেই ঠাকুরদার ছেলের একমাত্র বোন, তারপরে গেল সেই ঠাকুরদার ছেলের একমাত্র বোনের তোমার মানে শাশুড়ি মায়ের কাছে, ঠিক আছে? মাদার ইন ল মানে শাশুড়ি, তো শাশুড়ির কাছে মানে ব্যাপারটা গেল। তার মানে আলটিমেটলি সে বোঝালো কি যে মিতা হচ্ছে হিতেনের মা। তো সেখানে কিন্তু অপশান নাম্বার এ, এবং এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু এইভাবেই আমাদের ভেঙে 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 কিন্তু করতে হবে। তো আশা করি নিশ্চয়ই বুঝতে পারছো যে এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় কিন্তু আমাদের যথেষ্ট ভুল হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য কিন্তু আস্তে আস্তে ধীরে সুস্থে ভেঙে ভেঙে কিন্তু করতে হবে। এরপরে দেখো, এরপরে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে তোমার আমাদের যে তোমার ডিকশনারিতে অ্যালফাবেটগুলো কি থাকে, এ বি সি ডি এইভাবে রিলেটেড থাকে। এ বি সি ডি প্রথমে এ এ রিলেটেড থাকে, তারপর বি রিলেটেড থাকে, তারপর সি রিলেটেড থাকে, তারপর ডি রিলেটেড থাকে। এইভাবে কিন্তু কোশ্চেনগুলো মানে আমাদের ডিকশনারিতে ওয়ার্ডগুলোকে সাজানো হয়, সেটা নিশ্চয়ই তোমরা জানো। তো এক্ষেত্রে দেখো প্রথম যে ওয়ার্ডটা আমরা আনবো, দেখো ই আর এ আছে, ই আর এ আছে, ই আর এ আছে, ই আর এ আছে, সব জায়গাতে ই আর এ আছে। তো এখানটায় দেখো ই আর ও আছে, তা সব জায়গায় এ আছে, তাহলে এ ওটা যেহেতু আছে ওটাকে আমি একদমই পরে রেখে দিলাম। তারপরে দেখো সবই ই আর এ আছে, ই আর এ, এর জায়গায় দেখো এর পরে এস আছে, এর জায়গায় ডি আছে, এর জায়গায়ও ডি আছে, কিন্তু এই দুটোর মধ্যে আবার দুই জায়গায় পরে আই থাকলেও এখানটায় সি আছে, এখানটায় সি আছে, এখানটায় আবার টি আছে, এই জায়গাটা আবার বি আছে, তাই তো? তাহলে এই জায়গাটা বি থাকার জন্য আমি এই যে তোমার যে মানে এই দুটোর মধ্যে আমি এইটাকে আগে রাখবো, তাই তো? আবার দেখো তারও আগে দেখো এই যে 4 নম্বর যেটা, সেখানটা কিন্তু ই আর এ এস আছে, তাই না? ই আর এ এস রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি কি করব, এইখানে যে অপশানগুলো রয়েছে এইখানে যে অপশানগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু আমি ফোরটাকে, মানে এই যে ফোরটাকে আমি তার পরে রাখবো, আর এই দুটোর মধ্যে আমি তার আগে কি রাখবো, তার আগে আমি তিনটাকে রাখবো, সরি তার আগে আমি তিনটাকে রাখবো, তার আগে আমি দুইটাকে রাখবো। মানে আমি বড় থেকে ছোট হিসেবে যদি সাজাই তাহলে আমার কন্ডিশনটা দাঁড়াবে ঠিক এরকম 3 2 1 4 5। দেখো 3 যেটা 3 নম্বর যে অপশানটা সেটা হচ্ছে ERADCABLE, তাহলে এই বি এর জন্য এটাকে আমি আগে রাখলাম। তারপরে দেখো এখানে টি অপশানটা আছে, তাই আমি দুইটাকে তারপরে রাখলাম। তারপরে দেখো এখানে অপশান এতে ই এর পরে এস আছে, এখানটায়, এখানে যেমন ডি ছিল এই দুটোতে, এখানে কিন্তু এস আছে, তাই আমি ওয়ানটাকে রাখলাম। এরপরে লাস্টে দেখো এই এস এর পরে এখানটায় টি আছে আর এখানটায় জাস্ট ই আছে, তাই তো? তো সেই কারণের জন্য কিন্তু আমি এই 4 নম্বরটাকে তারপরে রাখলাম এবং সবার শেষে কিন্তু 5 নম্বরটাকে রাখলাম। এইগুলোকে সাজিয়ে নেওয়ার পরে এবার আমাকে দেখতে হবে যে এই অপশানগুলোর মধ্যে কোনটা রয়েছে। তো অপশানগুলোর মধ্যে দেখো এই অপশানটা রয়েছে একমাত্র অপশান নাম্বার বিতে, তো এখানে অপশান নাম্বার বিটা কিন্তু অ্যান্সার হয়ে গেল। আর বাকি যেগুলো আছে সেইগুলো কিন্তু আমরা এই যেভাবে সাজিয়েছি সেগুলো কন্ডিশানকে কিন্তু মানছে না, তাই বাকিগুলোকে কিন্তু আমরা নিলাম না, ঠিক আছে? তো এইটা কিন্তু একটু দেখে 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 সাজাতে হবে। এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু একটু ট্রিকি টাইপের হয়, একটা কোশ্চেনের মানে দেখার ভুলের জন্য কিন্তু কোশ্চেনের অ্যান্সার কিন্তু অন্যরকম চলে আসতে পারে। দেখো এইখানটায় একটা খুব সুন্দর একটা কোশ্চেন দিয়েছে, বলেছে কি যে আদিত্য যে সে কি করে প্রতি মানে রবিবার করে তোমার মানে প্রতি সোমবার করে তোমার কিসে যায়, টেম্পেলে যায় বা মন্দিরে যায়। এখানে বলেছে যে সে যদি টেম্পেলে 10 দিন আগে গিয়ে থাকে, মন্দিরে যদি 10 দিন আগে গিয়ে থাকে, তাহলে আজকের দিনের যে ডেটটা, আজকের দিন সেটা কি ডে, ঠিক আছে? এবার দেখো সপ্তাহে কয়দিন হয়, সপ্তাহে 7 দিন হয়, কিন্তু সে টেম্পেলে গেছিলো কতদিন আগে, গেছিলো 10 দিন আগে। তাহলে আমি এখানে 10 দিন লিখে নিলাম, সেখান থেকে আমি 7 দিন বিয়োগ দিয়ে দিলাম, তাহলে থাকলো কত, 3 দিন। এইবার দেখো 10 দিন আগে যে ডেট ছিল সেই ডেট পেতে গেলে আমাকে কি করতে হলো, 10-এর থেকে 7 দিয়ে ভাগ করে দিলাম। তাহলে 7 দিয়ে যখনই আমি ভাগ করে দিলাম, এবার এই যে সানডে, সে তো সানডে টেম্পেলে গেছিলো, সানডের সঙ্গে আমি 3 দিন অ্যাড করে দেবো। তাহলে সানডের পরে কি কি ডে হয়, মানডে, তারপরে টিউসডে, তারপরে ওয়েডনেসডে। তাহলে মানডে, টিউসডে, ওয়েডনেসডে, তাহলে অবশ্যই এই সানডের পরে যে 3 নম্বর দিন সেটা কি হবে, অবশ্যই ওয়েডনেসডে হবে। তাহলে সুতরাং এই যে অপশান নাম্বার সি, এটাই কিন্তু আমার অ্যান্সার। এই টাইপের কোশ্চেনগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের এইভাবে বের করে নিতে হবে। যতদিন বলবে, যদি এটা 15 দিন বলতো তাহলে আমরা 15 থেকে 7 বাদ দিতাম, যদি আমাদের 50 দিন বলতো তাহলে 50-এর থেকে 7 বাদ দিতাম। এইভাবে করে করে কিন্তু অঙ্কগুলোর অ্যান্সার কিন্তু আনতে হবে।
ফের আবারও বলে রাখি যে যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে the Bengal exam নামে আমাদের ইউটিউব চ্যানেলটি, এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবে যাতে সবার প্রথমেই যে যে ভিডিওসগুলো আপলোড করা হয় যাতে তোমরা পেয়ে যাও। আর সাবস্ক্রাইব করা আছে কি না সেটা অবশ্যই এখন একটু চেক করে নাও। আর বিশদে জানতে তোমরা অবশ্যই আমাদের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারো। এছাড়া আমাদের যে বেঙ্গল এক্সাম নামে যে অ্যাপ্লিকেশানটা রয়েছে প্লে স্টোরে, সেখান থেকে কিন্তু তোমরা অনায়াসে আমাদের অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নিয়ে সেখান থেকে কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষা রিলেটেড যে পেইড ক্লাসগুলো হয় সেগুলো কিন্তু তোমরা জয়েন করতে পারো। চলো এখানটায় আরও একটা আমরা ব্লাড রিলেশনের কোশ্চেন পেয়েছি, সেটা কি বলেছে, Rani identified a woman saying her only sister is the mother of my daughter's father. এখানটায় কিন্তু আমি আগেই বললাম এগুলো ছোট ছোট করে নিতে হবে। এটা কি বলছে হার অনলি সিস্টার, তার মানে এখানে কার সিস্টারের কথা বলা হচ্ছে, রানীর সিস্টারের কথা বলা হচ্ছে, ঠিক আছে। রানীর সিস্টার মাদার is, রানীর সিস্টারের কথা বলা হচ্ছে, is the only mother of my daughter's father. তাহলে এই জায়গাটায় কি রানীর সিস্টার, এই জায়গাটা আমি রেখে দিলাম। তারপরে কি the mother of my daughter's father, তাহলে আমার ডটার্স ফাদার মানে কি আমার স্বামী, তাই তো, মাই ডটার্স ফাদার। এখানটায় রানী বলতে চাইছে কি যে তার যে ডটার্স ফাদার, তার মেয়ের যে বাবা, সে কে হবে, রানীর হাজবেন্ড হবে, তাই তো, রানীর হাজবেন্ড হবে। তাহলে রানীর হাজবেন্ড যিনি, তার মা এই ভদ্রমহিলার সিস্টার হন। তাহলে রানীর যে, আমার এই জায়গাটা একটুখানি বলতে ভুল হয়েছে, এখানটায় বলেছে কি যে রানীর বোনের কথা না, এখানে বলেছে এই যে ভদ্রমহিলা তার বোন হচ্ছে সেই যাকে রানী আইডেন্টিফাইড করছে। তাহলে রানীর যে শাশুড়ি মা, রানীর যে তোমার mother in law, M in law লিখলাম আমি, এম ইন ল, ঠিক আছে, তার বোন হচ্ছে ওই ভদ্রমহিলা, তার বোন মানে তার বোন হচ্ছে যাকে রানী দেখাচ্ছেন, তার সিস্টার মানে কি, তাহলে সে সম্পর্কে রানীর কি হবে, রানীর মাসি শাশুড়ি বা এরকম ধরনের হবে। তাহলে এখানটায় কিন্তু সেরকম অপশান নেই, শুধু আছে কি আন্ট, তাই তো, তাই আমরা কিন্তু আন্ট অপশানটা নেব। আন্ট বলতে এখানে কাকিমা, মাসিমা, এই ধরনের সমস্ত সম্পর্কের কথাই কিন্তু বলা হয়, তাই কিন্তু এখানে আমি আন্ট অপশানটা নেব, ঠিক আছে। তো হিসাব মতো এখানে কিন্তু হচ্ছে যে ওই ভদ্রমহিলা রানীর মাসি শাশুড়ি হন, মানে রানীর শাশুড়ির মায়ের বোন হন, ঠিক আছে। তো এই যে কোশ্চেনগুলো, এইগুলো কিন্তু একটু ট্রিকি টাইপের কোশ্চেন, এগুলো কিন্তু অবশ্যই একটুখানি দেখে দেখে বুঝে বুঝে কিন্তু সলভ করতে হবে।
এরপরে আমাদের যে কোশ্চেনটা আছে ভীষণ সোজা একটা প্রশ্ন, কিন্তু দেখো এটা একটুখানি ভাবাবে। দেখো 1, 9, 64 এই সংখ্যাগুলো দেওয়া আছে, বলেছে বাকি যে এই যে অপশানে যে সংখ্যাগুলো আছে তার এদের সঙ্গে এই সংখ্যাগুলোর মধ্যে কোনটার একটা মিল বলা যায়। দেখো এই যে 3 সংখ্যাটা, এই একটা নিজে একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে। আর এই যে সংখ্যাগুলো দিয়েছে এই সংখ্যাগুলো দেখো প্রতিটাই স্কোয়ার সংখ্যা, তাই তো? 1 স্কোয়ার 1, 3 স্কোয়ার 9, ঠিক আছে, 8 স্কোয়ার হচ্ছে 64। তার মানে এই প্রতিটা সংখ্যাই কিন্তু পারফেক্ট স্কোয়ার, ঠিক আছে, এগুলো হচ্ছে প্রতিটাই পারফেক্ট স্কোয়ার। কিন্তু এইখানে যে সংখ্যাগুলোকে দিয়েছে 3, 27, 81, 125, এর মধ্যে কিন্তু একমাত্র 81 যেটা আছে 81, সেই কিন্তু কেবলমাত্র পারফেক্ট স্কোয়ার। তাই 81টাই কিন্তু এখানে অ্যান্সার। 125 হচ্ছে 5 কিউব, 27 হচ্ছে 3 কিউব, ঠিক আছে, আর 3 তো নিজেই একটা প্রাইম নাম্বার, তাই কিন্তু এই অপশান সিটা আমাদের অ্যান্সার হলো। এরপরে এটা আমাদের একটা ভীষণ ট্রিকি কোশ্চেন, এটা অঙ্কের মতো লাগলেও কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু একটা তোমার হচ্ছে মানে রিজনিংয়ের কোশ্চেন। দেখো 87654 ইন্টু 99999, এইটাকে যদি আমরা নর্মাল ওয়েতে করতাম তাহলে কিন্তু প্রচুর সময় লেগে যেত। এই টাইপের কোশ্চেনগুলোকে আমরা কীভাবে সলভ করব? জাস্ট এইখানে যে কটা 9 আছে তার সেই কটা আমি এখানে একের পরে 0 বসিয়ে দেবো। 1 2 3 4 5, 1 2 3 4, এখানে একটা 5, -1। দেখো এইটার থেকে এই 1 বাদ দিলে তো এই সংখ্যাটাই আসে, তাই না? এইবার আমি জাস্ট কী করব, 8 7 6 5 4, তারপরে আমি জাস্ট নর্মালি এইভাবে 5টা 0 লিখে নেব। এরপরে আমি কি করব, দেখো এর থেকে এই 1 মানে কি, এর থেকে এটা বিয়োগ যাবে, তার মানে এই জায়গাটায় আমি আবার এই সংখ্যাটাকে লিখে নিলাম 7 8, ঠিক আছে, এই সংখ্যাটাকে লিখে নিলাম। এবার জাস্ট আমরা বিয়োগ করে দেবো। বিয়োগ করলে পরে কী হবে, এখানে 6, এটা 4, এটা 3, তারপরে হচ্ছে তোমার 2, তারপরে 1, আর এটা হচ্ছে তোমার এই দিকে আসছে তোমার 3 5 6 7 8, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো দেখো এটা যদি আমরা নর্মাল ওয়েতে গুণ করতে যেতাম তাহলে কিন্তু আমাদের গুণটা কিন্তু ভীষণ সময় সাপেক্ষ হয়ে যেত, তাই না? কিন্তু এখানে আমরা কি করলাম, এই গুণটাকে খুব ইজিলি করে নিলাম। তো এখানে যে আমাদের যে অপশান বিটা দেখো আমাদের অ্যান্সার। তো এই অঙ্কগুলো আমার দেওয়ার কারণ হচ্ছে যাতে তোমরা পরীক্ষার হলে এই টাইপের কোশ্চেনগুলো নিয়ে যাতে তোমাদের না ভাবায়, তাই এটা কিন্তু একটা শর্টকাট ট্রিক্স, ঠিক আছে? এটা কিন্তু রিজনিংয়ের জন্য ইম্পর্টেন্ট অ্যাজ ওয়েল অ্যাজ অঙ্কের ক্ষেত্রেও কিন্তু এরকম কোশ্চেন আসতে পারে। তো আজকে আমরা এই কটা কোশ্চেন তোমাদের সঙ্গে আলোচনা করলাম রিজনিং রিলেটেড। ফের আবার শেষ করার আগে বলে যাই যে আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং the Bengal exam নামে আমাদের যে অ্যাপ্লিকেশানটা আছে সেটা প্লে স্টোর থেকে অবশ্যই ডাউনলোড করে নিয়ে আমাদের পেইড ব্যাচগুলোতে অ্যাড হয়ে যাবে এবং সমস্ত ক্লাসের নোটিফিকেশান পাওয়ার জন্য কিন্তু এবং তার সাথে ফ্রি পিডিএফ পাওয়ার জন্য আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে the Bengal exam, এখানে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো। এছাড়া the Bengal exam নামে YouTube, FB page, shorts, Telegram এবং অ্যাপ্লিকেশন সব কিছুতে তোমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল পাবে। এবং যে কোনো কিছু আমাদের চ্যানেল রিলেটেড কোনো কিছু এনকোয়ারিজ থাকলে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া যে হেল্পলাইন নাম্বার সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি।